Guys, good morning, back to my Bangla blog channel. তো আজকে সারাদিনে কী কী করি কী কী করি না তোমরা দেখতে থাকো। তো আজকে ব্লগটাকে স্টার্ট করি। তো এখন হচ্ছে বাজে 10টা আর আমি রান্না করছিলাম সকালের ব্রেকফাস্ট আর কি। তো ভাত আলুর দম করছি, তারপর কাজ আছে আজকে আবার, সব কিছুই দেখাবো। আর সবাইকে মেরি ক্রিসমাস, সবাই কেমন এনজয় করলে সবাই জানিও। তো আমি আজকে হচ্ছে 26 তারিখ অ্যাকচুয়ালি, কালকে 25শে ডিসেম্বর চলে গেছে। তো কালকার ব্লগ বানানো হয়নি। আর এই যে আমার মাথার চুলগুলো দেখছো না, এগুলো আমার মা কি একটা তেল দিয়েছে, বানিয়েছে বাড়িতে আর কি। তো ওটা যদি কাজে দেয়, যে কারণে দিয়েছে সেটা যদি কাজে দেয় তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো তেলটা, তোমরাও ইউজ করতে পারো। হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, যাই হোক। তো এখন রান্না করব, রান্না টান্না করে তারপরে আসছি। স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর মা যে তেলটা দিয়েছিল সেটা তো ভালো করে তো ওয়াশ করে নিয়েছি, শ্যাম্পু করে নিয়েছি। তো রেজাল্ট কী আসে সেটা আমি জানাবো, অবশ্যই জানাবো। তো এখন কি করব, এখন একটুখানি পরে হচ্ছে আমার যে প্রোডাক্টটা এসেছিলো ব্র্যান্ডের থেকে, সেটার ভিডিওটা করতে হবে, ব্র্যান্ডের কাছে আমাকে দিতে হবে। তো ওটাই আর কি শ্যুট করব। তো শ্যুট করব। তো এখন হচ্ছে শ্যুটটা করে আসি, তারপর দেখাচ্ছি। গাইজ, আমি এক্ষুনি ব্র্যান্ডের হচ্ছে শ্যুটটা করলাম, দেখিয়ে দিই, আগেই দেখিয়ে দিয়েছি। এই যে, তো বেশ ভালো ফেস ওয়াশটা, গ্লো জাস্ট দেখো, মানে কি বলবো। ওটা তোমরা আমার ইউটিউব চ্যানেলে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তোমরা দেখে নেবে। তো গ্লোটা তোমরা দেখতেই পারছো। সো আর কয়েকদিন ইউজ করি, করে যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই তোমাদেরকেও শেয়ার করব। আমার তো বেশ ভালো লেগেছে, এখনই বলছি। আর চুলটার কথা যেটা বলছিলাম, সত্যি আমার মা যে তেলটা বা অয়েলটা বানিয়েছে সত্যি কাজে দিয়েছে। জাস্ট দেখো কতটা শাইন করছে, আর মনেই হচ্ছে না যে তোমার কোনো মানে আলাদা কোনো পার্টিশন বা পার্টিশন বলছি, পুরো স্মুথ অ্যান্ড চুলও এখনও উঠছে না। যেহেতু মা বানিয়েছে এটা কিসের কারণে, আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছিলো, তো কোনো শ্যাম্পু বা কোনো কিছু দিয়েও কোনো কিছু হচ্ছিল না, বা কোনো তেল ইউজ করে। তারপর মা এই অয়েলটা বানালো হোমমেড বাড়িতে। কী কী দিয়ে বানিয়েছি সেটা আমি পরে জানিয়ে দেবো, এই দিকটা একটু ভেজা আছে। তো যাই হোক, জাস্ট দেখতেই পাচ্ছ কতটা শাইন করছে চুল। আমি তো নিজের যে এটা যে আমার হেয়ার আমি তো বুঝতেই পারছি না, মানে হাতে দিয়ে বোঝা যাচ্ছে। তো যাই হোক, অনেক কথাবার্তা হলো। এখন হচ্ছে আমাকে যেতে হবে হচ্ছে কাজে, তো এখন রেডি হব। আর কাজে থেকে যাবো হচ্ছে রানাঘাটে। তো যেহেতু ক্রিসমাস, যদি বেরোই তাহলে তোমাদেরকে সব কিছু তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো অ্যাকচুয়ালি। তো আগে রেডি টেডি হয়নি, হয়ে তারপর আসছি। আর বেরোবো, দেরি হয়ে যাচ্ছে, 1:30 বেজে গেছে, আমার লাঞ্চ কমপ্লিট, তাড়াতাড়ি করে নিয়েছি। তো বেরোনো যাক, রেডি টেডি হয়ে আসছি।
আমার কো-পার্টনাররা রেডি হয়ে গেছে, আমি এখন বেরিয়ে যাব। তো এখন হয়তো আর ব্লগ করতে পারবো না, রানাঘাটে গিয়ে তারপর ব্লগ বানাবো হয়তো, I think. জলপাই নিয়ে যাবো, জলপাই খেতে খেতে যাবো। তো তাই যাই হোক, তাড়াতাড়ি করে বেরিয়ে যাই। আমি বেরিয়ে গেছি, ক্যাপ মেরে তো লাভ নেই শীতের মধ্যে, এমনিতেও ঠান্ডা লেগে রয়েছে, তো সোয়েটার পরে যাচ্ছি, খাবো আর যাবো। তো একবার রানাঘাটে গিয়েই দেখা হচ্ছে। টাটা। লবণই পড়ে গেল আমার। তো যাই হোক, একেবারে রানাঘাটে গিয়ে দেখা হচ্ছে। এখন তাড়াতাড়ি যাই, দাঁড়িয়ে রয়েছে ও। হ্যাঁ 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 জানি, মানে আমি রানাঘাট যাবো বলেছিলাম, রানাঘাট গেছিও, চলেও এসেছি রানাঘাট থেকে। তো এখন বাজে বিকেল 3:15, আর এখন আমি ড্রেস দেখেই বুঝতে পারছি হয়তো কাজে যাবো বা কাজে থেকে এসেছি। যাবো, কাজেই যাবো আমি, একটু পরে আবার 4টে নাগাদ যাবো। সকালবেলা গেছিলাম, এসে আবার খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তখন এখন আবার বেরোচ্ছি। তো যাবো, কাজে যাবো। আর এই যে আমার পেছনে হচ্ছে আমার বোন আছে, দুষ্টুমি করে বেড়াচ্ছে, আমার মামার মেয়ে এসেছে আর দিদা এসেছে। তো সেই কারণে একটু মাঠে আসলাম। ওই হাই বলে দে একটা, হাই বলে দে।
হাই
খুব ছোট, খুব লম্বা তো সেই কারণে আর কি নিচে হতে হলো।
হাই।
তো যাই হোক, মানে লম্বা নাও, ছোট, অনেক ছোট বয়সে। ও ধরে না এগুলো, বকবে লোক। আগে যা, আগে যা, আগে যা, ধরবি না কিছু। তো যাই হোক, ব্লগটা তো শেষ করতে হবে যখন শুরু করেছি, তো শেষ করব। তার আগে দুটো কথা বলবো, তারা বসে নি কোথাও, একটা মাঠে এসেছি, ড্রেস পরে বসে পড়বো। তো যাই হোক, বসে নি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। একটা বলতাম আর কি, তো সেরকম তো কিছু বলার ছিল না। তো যাই হোক, বাবা ওখানে লিও তাকিয়ে রয়েছে, বাধা রয়েছে বলে, ওই যে ওখানে হ্যাঁ বাধা রয়েছে বলে ওকে আসছে না।
হ্যাঁ দেখেছি,
তো যাই হোক, ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দেখি কিছু দেখানোর মতো হলে দেখাবো, দেখি ব্লগটাকে এন্ড করে দেবো।
তুই ওকে দেখা না।
আর কি বলে, হ্যাঁ তো ব্লগটাকে এন্ড করে দেবো। এখন যাই গিয়ে একটু রেস্ট করে করে বেরিয়ে পড়বো। রোদ পড়ে গেছে, তো আজকে হচ্ছে নেক্সট দিন, আমার বোনরা চলে যাচ্ছে। তো এখন এসেছি লিওকে নিয়ে একটু মাঠে ঘুরতে, এখানে বেশ ভালো লাগছে।
আজকে জেঠু হলো চলে যাবে, কয়েকদিন থাকবে, তার জন্য আমরা চলে যাচ্ছি।
আচ্ছা তো যাই হোক, এখন হচ্ছে
রাত্রিবেলা যাবে, তখন তো দেরি হয়ে যাবে সকালবেলা যেতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন ছবি টবি তুলে নিই, আর বেশ সুন্দর লাগছে।
সকালবেলা যেতে তো
চলায়
আরে
ছবি তুলে আসছি। মানে গুড মর্নিং, আজকে হচ্ছে 2024-এর ফার্স্ট দিন, মানে হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর কি হয়েছে? কিছু না? আচ্ছা, তো তুমিও হ্যাপি নিউ ইয়ার বলে দাও, হ্যাপি নিউ ইয়ার। তো আমি রয়েছি মামা বাড়িতে, কাজে চলে যাবো, কাজ আছে, মানে বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে কাজ আছে। তো যাই হোক, যে কথাটা বলতে এসেছি, কালকে আমি হচ্ছে গেছিলাম কাজে, তো কালকে কার সাথে দেখা হয়েছে তোমরা তো দেখবে পরে, আর থাম্বনেল দেখে টাইটেল দেখে তো বুঝেই গেছো কার সাথে দেখা হয়েছে। মানে একটা মিক্স ম্যাচ একটা, মানে কি বলবো, ব্লগ হচ্ছে, কেননা আজকে একটা নিচ্ছি কালকে একটা নিচ্ছি, মানে কিছু মানে ব্লগের কোনো অন্ত নেই। তো যাই হোক, সুমিদির সাথে দেখা হয়েছে, ভাবতেও পারিনি যে দেখা হয়ে যাবে। গেছিলামই ওই দিদিদের বাড়ির গ্রামে কাজে গেছিলাম। কোথায় গেছিলাম গ্রামের নাম আমি বলবো না, যাই হোক, তো কাজে গেছিলাম। তো কাজে গিয়ে মানে আমি ভাবতে পারিনি যে সুমিদির সাথে দেখা হয়ে যাবে। সত্যি খুব ভালো। মানে তোমার আমি তো দিদির সামনে কথাই বলতে পারছিলাম না, তোমরা পরে দেখতে পারবে। ক্যামেরার সামনে মানে একজন ব্লগারের সামনে ব্লগ করাটা অত সহজ না। তো যাই হোক, মানে একটু নার্ভাস হয়ে গেছিলাম আমি। তো তোমরা দেখতে পারবে সুমিদির সাথে ব্লগ করেছি, ছবি তো থাম্বনেলে দেখেই নিয়েছো।
হ্যাঁ, উপরে উঠে দেখি।
বছরের শেষ দিনে দেখা হয়েছে, আর আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, মানে নতুন বছরের শুরু হয়ে গেছে 2024 সালের। তো আজকে দিনটা সবাই মজা করো, আমার তো কাজ করেই কেটে যাবে, তো সবাই এনজয় করো, ঠিক আছে? আর এই যে আমার বুনু, তো বেশি বকবক করবো না, তোমরা ব্লগটা দেখো লাস্ট পর্যন্ত। I think তোমাদের ভালো লাগবে কিনা জানি না, লেগেছে কিনা, কেননা পুরো খিচুড়ি মার্কা ব্লগ হয়েছে। তো এটাই আর কি, নিউ ইয়ারেই যাচ্ছে, আজকেই যাবে। তো কি হয়েছে কিছু না, তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত ব্লগটা।
কিত্তি নেই।
এই কাজের সূত্রে এই যে দিদিদের বাড়িতে, মানে দিদিদের বাড়ির এইদিকে এসেছিলাম, সুমিদি, তো তোমরা সবাই জানো চেনো, এই যে তো দেখা হয়ে গেল।
হাই।
মানে ভিডিওতে যতটা না ভালো লাগে, আর সামনে তো আরো বেশি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমারও খুব ভালো লেগেছে।
মানে আমি তো নার্ভাস হয়ে মানে নার্ভাস ফিল করছি যে এই ফার্স্ট টাইম দেখা করলাম।
হ্যাঁ, বুঝতে পারছি, খুব নার্ভাস অ্যাকচুয়ালি।
তো thank you, thank you,
হ্যাঁ, খুব ভালো লাগলো আমারও যে দেখা করতে এসছো। খুব ভালো লাগে আমার সাথে দেখা করতে আসলে, তোমাদের ভালোবাসা এত, আর কি বলবো। Thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এসছো, দেখা হয়ে গেল।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমার বোনরা হচ্ছে চলে যাচ্ছে, কালকেই চলে যাচ্ছিলো, তো আর হচ্ছে লাস্টে যায়নি। যাওয়ার আগে আগে আমার একটু নাকের মধ্যে ঘুষি দিয়ে চলে গেল মেরে ধরে। বয়সে ওর থেকে আমি কত বড়, প্রায়
আমি কত ছেড়ে দেখে নি।
12 বছর দেখাচ্ছে ও কত ছোট, 12 13 14 বছরের বড় আমি ওর থেকে, আর ও কিনা আমাকে মারলো। তো যাই হোক, হ্যাঁ।
কোথায়?
আর এই যে আমার বোন, ঠিক আছে, আর সামনে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি দিদাকে, দিদা দেখাতে দেয় না।
আমার দিদা। হবে না।
এই যে আমার দিদা, ঠিক আছে, ওই যে বললাম না, তো ওদেরকে একটু এগোতে এসেছি। এসে হচ্ছে দিদাকে বাসে তুলে দিয়ে তারপর বাড়ি চলে যাবো।
আর এখন
বাড়ি গিয়ে কাজে যাবো, কাজে থেকে এসেছি, এসে খেয়ে দিয়ে রেস্ট নিলাম, নিয়ে আবার যাবো। জানি না কটার সময় আসবো, ঠিক আছে। আর শরীরটা খারাপ লাগছে, তো যাই।
বলবো।
আর আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তা যদি এই ভিডিওটা একেবারে খিচুড়ি মার্কা ব্লগ হয়েছে, যদি এই ভিডিওটা থেকে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।
এখনো ভুল হলে।